যাই হোক, আজকে যে নিয়ে ভিডিও হচ্ছে সেটা হচ্ছে 9 clock বা টাইম ফুল বা অনেকেই notamoni, সব রকমই নামে ডেকে থাকে। তো এই নিয়ে বিস্তারিত যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি যে এই ফুলটা এত একটা অত্যন্ত সুন্দর ফুল যে আপনাদেরকে বোঝাতে পারবো না। তা আপনারা একটু যদি এখানে একটু দেখে থাকেন তাহলে বুঝতে পারছেন। তো এই প্রোগ্রেসে যদি আমরা করি, এখানে আমার একটা টবে পেয়ারা গাছ আছে, সেই পেয়ারা গাছটাতেই কিন্তু এটা একটা ডাল লাগিয়ে দিয়েছিলাম, তাতেই কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেকটাই কিন্তু সুন্দরভাবে ফুলটা ফুটে আছে। তো এবার চলুন এটা নিয়ে আপনাদেরকে সমস্ত কিছু বিস্তারিত বলবো। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Hasan Life, আর আমি উপস্থাপনায় আছি মাহমুদুল হাসান। তো সিজনালি ফুলগুলো করার জন্য যদি আপনারা এরকম কিছু পট নিতে পারেন, এই পটে ছিল আমার পিটুনিয়া, পিটুনিয়াটা মোটামুটি শেষের দিকে, সেই পিটুনিয়াগুলো তুলে দেওয়ার পরে সেই টপটাতে দেখতে পাচ্ছেন ওয়েল ড্রেনেজ হিসাবে একটা রেখেছি সাইডে, কারণ এটাকে একটু যত তিরছা করে রাখবেন আপনি তত কিন্তু সুন্দর একটু ইয়ে হবে, কারণ জলটা যেন একদিক দিয়ে চলে যায়। তো আপনারা দেখলেন এইভাবে একটা পট আপনারাও চুজ করে নেবেন, বা এইরকম টপগুলো যে আছে সেই মাটির টপগুলোতেও আপনারা করতে পারেন। তো আমি এটা নিয়েছি, তার কারণ হচ্ছে এটা মাঝে মধ্যে আমার প্রদর্শনীতে লাগে, তাই এইটাই নিয়েছি আমি। এবার এখানে আপনি করলেন কি, ওয়েল ড্রেনিং সিস্টেমের জন্য আপনি এই পাতাটা যখনই নিয়ে নেবেন, তাহলে এখন যেহেতু আমাদের গরমের সময় যাচ্ছে, তাহলে কি হবে, এই জল কিন্তু অনেক সময় এখানে এই পাতাগুলো ভিজে থেকে, পাতাগুলো কিন্তু ময়েশ্চার যখন থাকবে তখন ওরা শিকড়গুলো জল শোষণ করতে পারবে। তো এই গেল আর কি ড্রেনিং সিস্টেম। আর এখানে মাটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্লেন মাটি আছে, এটা প্লেন মাটি, আর এর সঙ্গে আপনি এখানে আমার ভার্মি কম্পোস্ট, কোকোপিট এইসব দিয়ে একটা মাটি আছে। আর এই সময় টাইম ক্লক যেহেতু আর কি 9টার মধ্যেই ফুটে, তার জন্য এর নাম টাইম ক্লক। আর সব থেকে যেটা হচ্ছে মজার, যে আপনি একে যত মাটিটা ময়েশ্চার হিসাবে রাখতে পারবেন তত কিন্তু ভালো, কিন্তু জল বেশি আবার পছন্দ করে না এটা। তো সেই হিসাবে আমরা একটু ভালো যেন গাছটার গ্রোথ পাই তার জন্য আমরা নিয়ে নেবো কিছু গোবর সার। এইগুলো সবগুলো আমরা একবার মিক্স করে নেবো। এবার এইভাবে আপনারা টবটাকে নেওয়ার পরে বেশ কিছু মাটি আগে দিয়ে দেবেন এতে। দিয়ে দেওয়ার পরে এটাকে একটু হালকা আমরা জল দিয়ে একটু ইয়ে করে নেব, ভিজিয়ে নেবো মাটিটাকে।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলটা ফুটেছিল। এই ফুলটাকে আমি কালেক্ট করলাম। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ছিল ফুলটা, কত সুন্দর সতেজভাবে ছিল। এটাকে আমি একটা কালারই শুধু এতে জাস্ট বসাবো। এই যে লাল কালারের মতো একটু দেখা যাচ্ছে, এই ফুলটাই আমরা এবার এতে ই করবো। তার হিসাবে আপনারা দেখতে এই ডালটাকে নিয়ে আসার পরে আপনি এই যে ফুলটা আছে এই ফুলটাকে কেটে দিবেন। ফুলটাকে কেটে দিয়ে এখানে যে একটা হলো, এখান থেকে আবার আপনি দুটো করে নিলেন। যত আপনি ছোট করে লাগাবেন তত কিন্তু এগুলো বেশি ফুল দেবে আর কি। এই যে এটাকে আপনারা এইভাবে কেটে নিলেন। আরও বড় যে এটা আছে এখান থেকে বড়টাও এখান থেকে এমনি করে কেটে নিলেন। ছোট ছোট সাইজের যেন ডাঁটগুলো হয়ে যায় সেও আপনাদেরকে কেটে নিতে হবে। তো এই দেখলেন আমার যে কটা ইয়ে ছিল, একটা ডালে কিন্তু আমার অনেকগুলো কাটিং হয়ে গেল। সেই কাটিংগুলো আপনার এই যে এইভাবে করে নেবেন। এভাবে কাটিংগুলো করে নেওয়ার পরে একটা এরকম কাঠি নিয়ে নেবেন, যাতে ইয়ে হয় গর্ত করার জন্য। আপনি এরকমভাবে কিছুটি গর্ত করে নেবেন। আপনি এই যে গর্তগুলো, এই গর্তগুলো এইভাবে আপনি জাস্ট 15 থেকে 20টা একটা টবের মধ্যে এভাবে আপনি করে নেবেন। এবার এই যে মোটা ডালগুলো আছে, সেই মোটা ডালগুলো আপনার করবেন কি, একদম মিডিল বরাবর এগুলো দিয়ে দেবেন আপনি। তো এইভাবে দেখলেন আমাদের যে কাটিংগুলো ছিল সেই কাটিংগুলো আমরা প্রতিস্থাপন করে দিলাম। এবার এটাতে আরেকবার একটু হালকা আমরা জল দিব, তার কারণ দেখতে পাচ্ছেন যে এটাতে ইয়ে ছিল, মাটিতে খুব শুকনো ছিল, তাই কিন্তু জলটা আমরা শুষে নিয়েছে। জাস্ট একটু হালকা আমরা আবার জল দিয়ে দেবো একটু। এই যে জলটা দিয়ে দিলাম আমরা। এবার এটাকে আমরা 2-3 দিন যদি সেমি সেটে রাখি তাহলে কিন্তু দেখবেন যে এখান থেকে অনেকগুলো আরও বেশ কিছু ব্রাঞ্চ আমাদের বেরিয়ে গেছে। তো চলুন, এই নিয়ে ছিল আজকের ভিডিও। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন তাহলে পেজটাকে ফলো করবেন, আর আপনি যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটার পাশে থাকতে হবে।